ব্রেক, এই ব্রেক, এই ব্রেক, ব্রেক, এই ব্রেক, এই ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে, এ থাম, ব্রেক, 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 ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ব্রেক, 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 ওরে বাবা রে, ওরে ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও।
কাকা কেমনে যাবো এখন?
ও বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আল্লাহ বাঁচাও। এলাকার লোকজন নাই।
আল্লাহ।
ওরে বাবা রে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। পিছনে ব্রেক, পিছনে যত গাড়ি সবাইকে বলে দেন, এ পিছনে দাঁড় হন, পিছনে দাঁড় হন। এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি। ও বাবা আল্লাহ, বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা যে সবাই সরে যান, কেউ সরতেছে না সামন থেকে। বারবার বলতেছি সবাই সরে যান, আপনাদের তো বাস বারবার বলা দিচ্ছে আপনারা সবাই সরে যান, আপনারা কেউ ওখান থেকে সরতেছেন না। এখানে তো থাকাটা কত, ও আল্লাহ, আমরা
এ ভাই পানি দাও রে।
ভাই ভাই সামনে যাও, ভাই সামনে যাও, এ পিছনে ব্রেক করতে বলেন। আল্লাহ
এলে কাম হলো।
আল্লাহ, আমরা এতবার বলতেছি সবাই, বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া, পুলিশ নাই, পুলিশে ফোন দেওয়া হয়েছে। ও ওরে বাবা, আল্লাহ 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 বাঁচাও। ও এখানে থাকাটাও রিস্ক, আমরা এতবার থেকে এখানে থাকারে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি করো। ও এ গেটটা, এ গেটটা খুলে দাও তো। এ ভাই গেটটা, এ গেটটা খোলা, এই গেটটা টান দেন। এ পিছনে কিছু লোক যান তো, পিছনে যা গাড়িগুলো আটকাতে বলেন, পিছনে যান, পিছনে যান। এ ভাই পুলিশকে ফোন দেওয়া হয়েছে ভাই। এ ভাই গেটটা টান দেন তো, লকটা। ওরে আল্লাহ, ভাই পুলিশকে ফোন দিছি, দশ মিনিট লাগবে ভাই আসতে, ভাই দশ মিনিট লাগবে, ফোন দিছি আমি, দশ মিনিট। ভাই এখানে থাকাটা বিপদ ভাই, আমরা তখন থেকে।